Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ভিডিওতে কিন্তু আমি দারুণ একটা ফেস প্যাক আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বেসনের সাথে এমন কি জিনিস যেটা মিশিয়ে মাখলে কিন্তু দ্রুত আপনাদের ত্বক ফর্সা হবে, সুন্দর হবে, ত্বকে যাদের কোনো উজ্জ্বলতা নেই সেই উজ্জ্বলতা ফিরে আসবে, ট্যান রিমুভ হবে। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, রোদে বেরোলেই কিন্তু ট্যান হয়ে যাচ্ছে, তো সেই ট্যান রিমুভ করতে কিন্তু এই ফেস প্যাকটা কিন্তু ভীষণ কার্যকরী। তো ভীষণ একটা দুর্দান্ত একটা পাওয়ারফুল ফেস প্যাক। এটা কিন্তু যদি আপনারা পরপর 3 দিন ব্যবহার করতে পারেন, আপনারা কিন্তু রেজাল্ট নিজেরাই বুঝতে পারবেন। দুর্দান্ত একটা ফেস প্যাক। আর লাগে কিন্তু খুব কয়েকটা জিনিস যেগুলো আমাদের বাড়িতে সহজেই থাকে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক।
তো এই ফেস প্যাকটা কিন্তু মাত্র দুটো স্টেপেই করে নেওয়া যায়। তো ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিনজিং। তো তার জন্য একটা ক্লিনজার তৈরি করছি। এখানে নিয়েছি কাঁচা দুধ আর নিলাম অ্যালোভেরা জেল। এই দুটোই কিন্তু খুব ভালো ক্লিনজার, খুব ভালো ক্লিনজিং করে, স্কিনকে ডিপ ক্লিন করতে সাহায্য করে কাঁচা দুধ এবং অ্যালোভেরা দুটোই। তো আপনাদের বাড়িতে যদি একদম পিওর অ্যালোভেরা থাকে সেটা ইউজ করতে পারেন, আর কাঁচা দুধ যদি না থাকে সেক্ষেত্রে ফোটানো দুধ ঠান্ডা করে ব্যবহার করতে পারেন। তো এই দুটোকে ভালো করে আগে মিক্স করে নিতে হবে। ব্যাস, আমাদের কিন্তু ক্লিনজার একদম রেডি। দেখতেই পারলেন মাত্র দুটো উপকরণ লাগে আর একদম কিন্তু ইজি। তো চলুন এরপর আগে মুখটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তার আগে কিন্তু অবশ্যই ফেস ওয়াশ করে নেওয়া খুব জরুরি। আর তারপরে ডিপ ক্লিন করার জন্যই কিন্তু ক্লিনজারটা ব্যবহার করা হয়। আমি এখানে তুলো নিয়েছি, তুলোর সাহায্যে কিন্তু কাঁচা দুধ আর অ্যালোভেরার যে মিশ্রণটা তৈরি করেছি সেটা পুরো মুখে কিন্তু লাগিয়ে নেব আর হালকা হাতে ঘষে নেব, যাতে মুখে নোংরা ময়লা যেটুকু আছে সেটুকু যেন ভালো করে ডিপ ক্লিন হয়ে যায়, সেগুলো যেন বেরিয়ে যায়, স্কিনটা যেন পরিষ্কার থাকে। তাহলেই কিন্তু যে কোনো ফেস প্যাক লাগালে সেটা কাজ দেবে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, সবসময় কিন্তু মুখ পরিষ্কার করে তারপরেই যে কোনো ফেস প্যাক ব্যবহার করা উচিত, কারণ না হলে কিন্তু ফেস প্যাকটা ব্যবহার করাটা বৃথা। কারণ মুখের মধ্যে নোংরা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা স্কিনের ভেতরে পৌঁছতে পারবে না, তো সেটার কোনো রেজাল্টও কিন্তু আপনারা পাবেন না। এই যে দেখুন 4-5 মিনিট মতন ভালো করে তুলো দিয়ে মুখটা ঘষে নিয়েছি, আর কী পরিমাণেই না নোংরা বেরিয়েছে, অথচ আমি কিন্তু ফেস ওয়াশ করে নিয়েছি। আমরা ফেস ওয়াশ করার সময় কী হয়, ভালো করে কিন্তু মুখটা পরিষ্কার করি না, কোনো রকমে তাড়াহুড়ো করে ফেস ওয়াশ করে বেরিয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু মুখটা ভালো করে ডিপ ক্লিন হয় না। তো সেই জন্যই কিন্তু ক্লিনজার অবশ্যই ব্যবহার করা উচিত। আর তারপরে কিন্তু এই কাঁচা দুধ আর অ্যালোভেরা জেলে যে মিশ্রণটা লাগিয়েছিলাম সেটা পুরো মুখে কিন্তু অ্যাপ্লাই করে নিতে হবে ভালো করে। দেখুন আমি যেভাবে করছি ঠিক সেইভাবে কাঁচা দুধ আর অ্যালোভেরা জেলটাকে মুখে লাগিয়ে নিতে হবে। সেটা দিয়ে কিন্তু হালকা একটু ম্যাসাজ করে নেব, যাতে এটা স্কিনের মধ্যে ভালো করে অ্যাবজর্ব করে, সেক্ষেত্রে কিন্তু স্কিনে একটা ন্যাচারালি আরও বেশি গ্লো করবে।
আর এই যে দেখুন 2 মিনিট মতন স্কিনে রেখেছিলাম আর তারপরেই কিন্তু সেটা পুরোটা মুখে ভালো করে বসে গেছে। এরপর একটু হালকা হাতে ম্যাসাজ করে নিতে হবে, বেশি ঘষাঘষি করবেন না, একটু হালকা হাতে ম্যাসাজ করে নিয়ে তাহলেই দেখবেন স্কিনটা কিন্তু ন্যাচারালি কত গ্লো করবে। যে দেখুন আপনারা নিজেরাই দেখুন কি সুন্দর একটা চকচকে ভাব এসছে, কারণ কাঁচা দুধ কিন্তু স্কিনকে ভীষণ চকচকে করে, সুন্দর করে। তো একটু সুন্দর করে একটুখানি ম্যাসাজ করে নিন হালকা হাতে, এটাতে কিন্তু ব্লাড সার্কুলেশন ভালো হবে। তো পরবর্তী যখন ফেস প্যাকটা অ্যাপ্লাই করবেন স্কিনে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবেন। তো চলুন স্টেপ 1 তো কমপ্লিট, এবার স্টেপ 2 দেখে নেওয়া যাক। প্রথমে যেটা লাগবে 1 চামচ পরিমাণ বেসন। আর এই ফেস প্যাকটা কিন্তু আমি 3 দিনের জন্য বানিয়ে রাখছি, আপনারা চাইলে বেশি করে বানিয়ে রাখতে পারেন। আর তারপরে দিয়ে দিচ্ছে 1 চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো, আর তারপর দিয়ে দিচ্ছে 1 চামচ পরিমাণ টক দই। এখানে কিন্তু জল ঝরানো টক দই ব্যবহার করেছি। আর লাস্ট যেটা লাগবে সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। তো ভিটামিন ই ক্যাপসুল যদি না থাকে সেক্ষেত্রে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। তো একটা ভিটামিন ই ক্যাপসুল আমি নিয়ে সেটার ভেতরে যে অয়েলটা রয়েছে সেটা কিন্তু পুরোটা এর মধ্যে দিয়ে নেব। ব্যাস, এরপর সব কিছু ভালো করে মিক্স করে নিলেই কিন্তু আমাদের ফেস প্যাক একদম তৈরি। আর এর মধ্যে যা যা ব্যবহার করা হয়েছে সব কিছু কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। আর টক দইটা যদি একটু ঠান্ডা ঠান্ডা ব্যবহার করা যায় সেক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো হয়। ফেস প্যাকটা মুখে যখন অ্যাপ্লাই করবেন দারুণ একটা রিফ্রেশ লাগবে, বেশ ঠান্ডা ঠান্ডা অনুভব হবে। আর এখন যেহেতু গরমকাল, একটু ঠান্ডা ঠান্ডা ফেস প্যাক হলে বেশ মন্দ হয় না কিন্তু। এই ফেস প্যাকের টেক্সচারটা কিন্তু ঠিক এরকম ক্রিমের মতন হবে। আর এর মধ্যে যেহেতু ভিটামিন ই রয়েছে সেটা স্কিনকে কিন্তু দারুণভাবে ময়শ্চারাইজ করে। যেহেতু বেসনটা অ্যাপ্লাই করার পর স্কিনটা একটু ড্রাই ড্রাই লাগে, কিন্তু সেটা আর হবে না যেহেতু এর মধ্যে ভিটামিন ই রয়েছে। তো এরপর চলুন স্কিনে অ্যাপ্লাই করা যাক। আর এরপর কিন্তু ফেস প্যাকটা পুরো মুখে একটা মোটা লেয়ার করে লাগিয়ে নেব। আর আমি কিন্তু পার্লারে যাওয়ার থেকে বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই কিন্তু নিজের স্কিন কেয়ার করতে বেশি পছন্দ করি। আর এগুলোতে কিন্তু রেজাল্টও পার্লারের থেকে অনেক বেশি ভালো দেয়। আর এই যে পুরো ফেস প্যাকটা কিন্তু মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এরপর কিন্তু 15 মিনিট মতন অপেক্ষা করব এটা শুকিয়ে যাওয়ার জন্য। আর এই যে 15 মিনিট পরে দেখুন ফেস প্যাকটা কিন্তু শুকিয়ে গেছে। এরপর কিন্তু হালকা হাতে ভালো করে একটু ম্যাসাজ করে তারপরে কিন্তু ফেস প্যাকটা তুলে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু মুখে যেসব দাগ ছোপ, নোংরা ময়লা একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, স্কিনটা কিন্তু আরও বেশি ব্রাইট হয়ে যাবে, চকচকে হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, এত সফট হয়ে যাবে যে আপনারা একবার ব্যবহারই কিন্তু রেজাল্ট খুব ভালো বুঝতে পারবেন। পরপর 3 দিন ব্যবহার করলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো এইভাবে হালকা হাতে 2 মিনিট মতন একটুখানি ঘষে ঘষে একটু স্ক্রাব করে নিয়ে তারপরেই কিন্তু ফেস প্যাকটা তুলে নেব। পরিষ্কার ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নেব। ব্যাস, এরপর জল দিয়ে দেখুন মুখটা ধুয়ে এসেছি, স্কিনটা কত বেশি ব্রাইট লাগছে আর পরিষ্কার লাগছে আর একদম কিন্তু সফট হয়ে গেছে। যাদের মুখে ট্যান রয়েছে তারা কিন্তু একবার ব্যবহারে কিন্তু রেজাল্ট বুঝতে পারবেন। এবার একবারে তো ট্যান পুরো যায় না, সেই জন্য নিয়মিত কিন্তু আপনাদের এটা ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আপনারা রেজাল্ট ভীষণ ভালো পাবেন।
আর তারপর আপনাদের পছন্দের যে কোনো ময়শ্চারাইজার ইউজ করে নিন। আর এই ফেস প্যাকটা কিন্তু রাতে ব্যবহার করলেই সবথেকে ভালো রেজাল্ট পাবেন আপনারা। আর এরপর আমি ময়শ্চারাইজার ক্রিম ইউজ করে নিচ্ছি, আর এটা কিন্তু আমি বানিয়ে রেখেছিলাম আর প্রায় শেষ হতে চললো, দেখতেই পাচ্ছেন। আর এই ক্রিমের ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।